জীবনে সফল হতে হলে যে তিনটি কাজ আমাদের প্রত্যেককেই করতে হবে। জানো বন্ধু, সফল হওয়া মানে কিন্তু অনেক ধন সম্পত্তির মালিক হওয়া নয়। যে ব্যক্তির জীবন অনেক সুন্দর ও নিষ্পাপ, সেই ব্যক্তি কিন্তু একজন সাকসেসফুল পারসন। তো আজকে বলি যে কি কি কাজ করলে আমরা প্রতিটি মানুষই একসাথে সফল হতে পারব। কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবে। নাম্বার ওয়ান, অপর মানুষের ভালো চাওয়াটা কিন্তু খুব দরকার। অন্যের ভালো চাইতে শিখতে হবে। মনের মধ্যে হিংসে পুষে রাখলে কখনো সফল হওয়া সম্ভব নয় এবং উন্নতি করাও সম্ভব নয়। ও এত কিছু করে ফেললো, ও এত বড় হয়ে গেল, ও মাসে এত টাকা ইনকাম করছে, কিভাবে করছে? এই যে কাউকে দেখে জেলাস ফিল করা, মনের মধ্যে হিংসে পুষে রাখা, এটা কিন্তু খুব খারাপ। এমনটা হলে কখনো সফল হওয়া সম্ভব নয়। ঈশ্বরের কাছে সর্বদা প্রার্থনা করতে হবে, ভগবান যার যতটুকু পাওয়ার আছে সে যেন ততটুকুই পায়, যে যতটুকু ডিজার্ভ করে সে যেন ততটাই পায়। এটা চাইতে শিখতে হবে। উপর থেকে আমাদের অনেকেই বলে, আশীর্বাদ করে, বড় হও, তুমি অনেক দূর যাবে। তারা কিন্তু আসলেই মন থেকে চায় না। এই মন থেকে চাওয়াটা শিখতে হবে, তবেই কিন্তু নিজের উন্নতি সম্ভব। একটা কথা মনে রেখো, আজকে যে মানুষটি অনেক উচ্চ স্তরে পৌঁছেছে, যে অনেক ভালো কিছু অ্যাচিভ করেছে, সে কিন্তু এমনি এমনি করেনি। ঘুমিয়ে ঘুমিয়ে কখনো সফলতা অর্জন করা সম্ভব নয়। প্রত্যেকটি সফলতার পিছনে কোয়ালিটি বা পরিশ্রম দরকার পড়ে। তাই অন্যের ভালো চাইতে শিখতে হবে, যদি নিজের ভালো করতে হয় তো। হলো নাম্বার টু, নিজেকে সর্বদা প্রমিস করতে হবে যে যা কিছু খারাপ তা কখনো গ্রহণ করব না, লোভের ফাঁদে কখনো পা দেব না। হ্যাঁ, একদম তাই। আজকে পরিস্থিতি খারাপ, একটু অভাব চলছে, কিছুদিন আলু সিদ্ধ ডাল ভাত খেয়ে থাকবো, তবুও কারো কথা শুনে কখনো এক টাকার লোভও করব না। সৎ পথে চলবো, পরিশ্রম করে আয় করব, ভালো কাজ করব। এইটা নিজেকে একটু প্রমিস করতে হবে, তাহলে কিন্তু জীবনটা অনেক নিষ্পাপ হবে, সুন্দর হবে। মনে থাকবে তো? এটা আমাদের প্রত্যেককেই কিন্তু করতে হবে, তাহলে আমরা একসাথে সফল হতে পারবো। নাম্বার থ্রি, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। দেখো, শুধুমাত্র পরিশ্রম করলেই কিন্তু সফল হওয়া সম্ভব নয়। হ্যাঁ, কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে। তুমি যে কোনো কাজ করছো, সেই কাজটাকে যদি তুমি ভালোবেসে করো, তাহলে সেই কাজটাকে তুমি আরও অনেক সুন্দর করতে পারবে। মনের মধ্যে যদি কাজের প্রতি ভালোবাসাটাই না থাকে, বিরক্তি ভাব নিয়ে করতে হয় করছি, বাধ্য হয়ে করতে হচ্ছে, এমনটা যেন না হয়। যে কোনো কাজের প্রতি যদি ভালোবাসা লুকিয়ে থাকে না, তাহলে সেই কাজটাকেই অনেক দূরে নিয়ে যাওয়া সম্ভব এবং সেই কাজটাকেই অনেক সুন্দর করে গড়ে তোলা সম্ভব। একদম তাই। তাই এই কাজগুলো যদি আমরা একসাথে করতে পারি প্রত্যেকেই, তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো। সফল হওয়া মানে হাতে অনেক টাকা পয়সা আছে মানে আমি সফল ব্যক্তি নয়। জীবনটা অনেক সুন্দর করতে হবে, নিষ্পাপ হতে হবে, তাহলে কিন্তু আমরা প্রত্যেকেই সাকসেসফুল পারসন হয়ে উঠতে পারবো। তাহলে বুঝতে পারলে তো সফল হতে হলে কি কি করতে হবে, তাহলে আমরা একসাথে সফল হতে পারবো। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না, পাশে থেকো। ফেসবুকে দেখলে ফলো করে দিও, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রেখো প্রতিনিয়ত এমন সুন্দর সুন্দর ভিডিওস পাওয়ার জন্য। আর কই তোমরা আমাকে কমেন্ট করো, যদি তোমাদের কিছু টপিক থাকে আমি অবশ্যই সেই টপিকের উপর ভিডিও করব। ভালো থেকো, প্রতিদিন ভিডিও দেখতে থাকো, ভালোবাসায় থেকো।